নমস্কার, মৌমিতা হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। বর্ষার দিনে চপ খেতে আমরা ভালোবাসি সবাই, তাই বানিয়েছি চিংড়ির চপ। চিংড়ির চপ বানাতে যা যা নিয়েছি দেখুন, তিনটে আলু নিয়েছি আর নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের পেছন দিকে আমি একটু খোসা রেখে দিয়েছি আর একটু চিংড়ি আমি পুরোটাই ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি অল্প একটু পেঁয়াজ, পাতি লেবু আর এই আলু সেদ্ধটা। আলু সেদ্ধটা ভালো করে মেখে নিতে হবে প্রথমে ম্যাশ করে। আলুটা আমি খোসা শুদ্ধ সেদ্ধ করেছি, না হলে এটা নরম হয়ে যাবে। খোসা শুদ্ধ সেদ্ধ করলে শক্ত থাকে। এদিকে আমি মশলা বানাবো। দেখুন, একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল, ছোটো চামচের দু চামচ মতো সর্ষের তেল আর কোচানো পেঁয়াজটা। পেঁয়াজটা খুবই অল্প, আপনারা দেখতেই পাচ্ছেন যে অল্প একটু পেঁয়াজ আমি নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা আর আদা বাটা। এখানে রসুন বাটার পরিমাণটা এরকম নেবেন যে দু চামচ রসুন আর এক চামচ আদা, এই ধরনের পরিমাণ নিতে হবে। দু ভাগ রসুন এক ভাগ আদা দিয়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে দিয়ে দেবো অল্প একটু লবণ। লবণটা সবসময় আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন, আমিও দিয়ে দিলাম। তারপর আমি একটুখানি চিংড়ি মাছ চপড করে নিয়েছি একদমই মিক্সিতে ঘুরিয়ে, ওটাই দিয়ে দেবো। এই দেখুন, চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, দিয়ে এর সঙ্গে মিশিয়ে নেব। আলুর সাথে যখন এটা মাখবো তখন একটু অন্যরকম ফ্লেভার আসবে। এটা বেশ ভালো করে একটু ভেজে নেব। দেখুন, ভাজা হয়ে গেছে একদমই। এবার এটা নাবিয়ে ঠান্ডা করে নেব। এদিকে দেখুন, চিংড়ি মাছটার মধ্যে আমি একটু পাতি লেবু, একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করে মেখে একটু সময় রেখে দেব। দিয়ে দিলাম গোলমরিচ, অল্প একটু দেবো, খুব বেশি নয়, আর অল্প একটু লবণ। দিয়ে এটা মেখে নেব। আলুটা মাখার জন্য পুরটা আমার ঠান্ডা হয়েই গেছিলো ওই মশলাটা, তাই আমি এটা আমি এর মধ্যে দিয়ে এবার ভালো করে মেখে নেব। তার উপর থেকে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আমরা আপনারা চিলি ফ্লেক্সটা যেরকম পরিমাণ ঝাল খাবেন সেরকম দেবেন। আর দিলাম ভাজা মশলা। ভাজা মশলাটার মধ্যে কী আছে? ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা। শুকনো খোলায় ভেজে নেড়ে একটু গুঁড়ো করে নিলেই রেডি হয়ে যাবে ভাজা মশলা। আর একটু লবণ দিলাম, আলুর পরিমাণে লবণটা দেখে নেবেন। দিয়ে বেশ ভালো করে এটা মেখে নেব।
দেখুন মাখা হয়ে গেছে। এবার আমি এটা শেপ দেব। আপনারা চাইলে যেরম পারবেন সেরম করে শেপ দিতে পারেন। আমি এই দেখুন আলুটার মধ্যে চিংড়ি মাছটা ভেতরে দিয়ে রাউন্ড রাউন্ড শেপ দিয়ে দেব। আপনারা চাইলে আরেকটু ছোট ছোট করে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। লেজটা বাইরে থাকবে, চিংড়ি মাছের লেজটা বাইরে থাকবে আর মাছটা পুরো ভেতরে থাকবে। এরমভাবে বানাতে হবে। দেখুন পুরোপুরি রেডি হয়ে গেছে। এইভাবেই আমি আর বাদবাকি যতগুলো চিংড়ি মাছের চপ হয় আমি পুরোটা বানিয়ে নেব। হয়ে গেছে। দেখুন আমার তিনটে আলুতে হয়েছে নটা মতো চিংড়ি মাছের চপ শেপ দেওয়া হয়েছে। এবার এদিকে আমি একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যেই দিয়ে দেব তিনটে ডিম। কুসুম নেব না, শুধু ডিমের সাদা অংশটা নিয়ে বেশ ভালো করে একটু লবণ দিয়ে ফেটিয়ে নেব। ব্রেড ক্রাম নিয়েছি এদিকে। ব্রেড ক্রামটা কীভাবে লাগাবো দেখুন। প্রথমে এরমভাবে শুকনো গড়িয়ে নেব, তারপর ডিমের মধ্যে দিয়ে আবারও একবার গড়িয়ে নেব। যদি দেখেন যে কোটিংটা পাতলা লাগছে তাহলে আরও একবার ডিমের গোলায় ডুবিয়ে আবার একবার কোটিং দিয়ে দেবেন। খুব যদি বেশি পাতলা কোটিং হয় তাহলে কিন্তু ফেটে যেতে পারে, সেই জন্য দেখবেন কোটিংটা যেন ঠিকঠাক হয়। ব্রেড ক্রামটা যেরম হবে কোটিংটাও সেরকম হবে। আমি দুবার দিয়েছিলাম, আপনারা চাইলে তিনবারে করে নিতে পারেন। তো দু হাতেই কাজ করতে হবে, এক হাতে দিতে হবে আর এক হাতে গড়িয়ে নিতে হবে। দেখুন এরমভাবে দুবার করে আমি কোটিং দিয়েছি, একবার করে গড়িয়ে নিয়ে আবার একবার ডিমের গোলায় দিয়ে আবার একবার গড়িয়ে নিলাম। দিয়ে দেখুন এরম হয়েছে। এরম করে সবগুলো আমি বানিয়ে নেব। এই দেখুন আধ ঘন্টা মতো আমি রেস্টে রেখেছিলাম ফ্রিজে, তারপরে এদিকে তেল গরম করতে বসিয়েছি। তেলটা গরম হয়ে গেছে আমার, দিয়ে দিলাম চিংড়ির চপগুলো। দিয়ে উল্টে পাল্টে বেশ কিছু সময় ভেজে নিতে হবে। খুব বেশি হাই ফ্লেমে দেবেন না, মিডিয়াম ফ্লেমে রেখে এগুলো ভাজতে হবে।
খুব বেশি যদি হাই ফ্লেমে দেন তাহলে খুব তাড়াতাড়ি ওপরটা লাল হয়ে যাবে, কিন্তু ভেতরে চিংড়ি মাছটা কিন্তু সেদ্ধ হবে না। তাই এটা একটু সময় দিয়ে ভাজবেন। বেশ কয়েকবার উল্টে পাল্টে নেবেন, তারপর তুলে নেবেন। দেখুন কেমন হয়েছে। এরম লাল লাল হয়ে গেলেই ভেজে তুলে নেবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে তাহলে আমার ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thank you.